বিষয়টা একটু একটু সিরিয়াস আর একটুখানি আমাকে একটু ভাবিয়েছে, একটু নাড়িয়েছে। জানো তো, মানুষ যখন নিজের জীবনে রং পার্সন চুজ করে না, বা আমাদের কাছে ভুল মানুষ এসে পড়ে, তার কীর্তিকলাপগুলো যদি অশ্লীল হয়, সত্যি খুব লজ্জাজনক হয়। না না, সেটাকে আমি ওই আর পাঁচজনের মতন ওই চাদর কাপড় নিজে উলঙ্গ হয়ে গিয়ে ঢাকা দেওয়া, ওইগুলো একদম করতে পারবো না। না গো, পারবো না, পারবো না। তো যার জন্য প্রতিবাদটা করেইছিলাম, হুম, প্রতিবাদটা করতে বাধ্য হয়েছিলাম। আজকের টপিকটা জানি না কতজনের কীরকম মনে হবে না হবে। আমার মনে হলো আমাদের তো তোমাদের সাথে কানেক্ট করার জায়গা এই ভিডিওটা, ভিডিওর মাধ্যম, তো এই ভিডিওটাই আমি একমাত্র মাধ্যম হিসাবেই বেছে নিয়েছি যে এই বিষয়টাকে তোমাদের সামনে তুলে দিই, এরপরে তোমরা যেরকমভাবে মনে করবে সেরকম মনে করো। তো এই বিষয়টা নিয়ে সকালবেলা দীপ্তিদির সাথে আমার কথা, আর অতীব বিরক্ত আর রাগ আমার মনের মধ্যে এই বিষয়টা নিয়ে ছিল, যেটা আমি দীপ্তিদিকে বলেছি যে সত্যি দীপ্তিদি মানুষটাই ভুল, মানুষটাই ভুল। ভালোবাসা, ভালো লাগা ওয়াইটিতে, এই দুটো জিনিসকে লোকে যেন একদম ক্রোশ ক্রোশ হাত দূরে রাখে, কখনো ভালোবাসার হতে পারে না। আমার ভালোবাসার মানুষ অন্যকে পছন্দ নাই করতে পারে। যেমন আমার এরকম অনেক ভালোবাসার মানুষরা আছে যারা কিন্তু আমাকে ভালোবাসে, কিন্তু আমি যাদের এগেনস্টে ভিডিও করি, কিছু কিছু মানুষ ছাড়া, কিছু মানে কিছু কিছু মানুষকে তো তারা সত্যিই ঘৃণা করে অ্যাজ এ পার্সন পার্সন হিসাবে, কিন্তু কখনো তাদেরকে নিয়ে কটূক্তিকর বা কুরুচিকর মন্তব্য করে তারা নিজেদের স্ট্যান্ডার্ডটা দেখায়নি। বোঝাতে পারছি আশা করি বিষয়টা। আমাদের এই চ্যানেল টার অস্তিত্ব যে যেরকম ভিউয়ার্সদের ওপর নির্ভর করে, সেই ভিউয়ার্সটা কীরকম সেটার উপরেও কিন্তু আমার অস্তিত্বটাও নির্ভর করে, যে কারা আমাকে ভালোবাসছে, কীরকম ধরনের মানুষরা আমাকে ভালোবাসছে, ঠিক আছে? তো যাই হোক, অনেকটাই বলে দিলাম, তার আগেই বলে নিই welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই করে একটু মানে অফ হয়ে রয়েছে আমি বিষয়টা নিয়ে, সকাল থেকেই হয়ে রয়েছি, কারণ সকালে তো আমার কন্টেন্ট অন্য, আমারও তো মানে এখন আর পোষায় না যে নিজেদের কো ক্রিয়েটারকে নিয়ে নাড়াঘাটা করি। হ্যাঁ, পিঞ্চ করা কেউ শুরু করলে, এই যে যেমন একজন মানতেই চাইছে না যে শুরুয়াতটা সে করেছে, এখনও সেই সানাই বাজিয়ে যাচ্ছে যে আমি একটা ভিডিও করেছি, রিম্পা সেখান থেকে কন্টেন্ট বেছে নিয়ে প্রথম ভিডিও করেছে, কিন্তু কিছুতেই স্বীকার করে না যে আমি ওর হাজব্যান্ডের জায়গাটাকে খোঁচা প্রথমে মেরেছি, প্রথম ভিডিওতেই মেরেছি যে হাজব্যান্ডরা ভালো জায়গায় চাকরি করে, বউদের চরিত্র ওয়াইটিতে বিক্রি হয়ে যাক, তাতে তাদের কিছু যায় আসে না, ঘরে পয়সা তো আসছে, তাহলেই হলো। এই খোঁচাটাও কাকে মেরেছে এখন অবধি বলতে পারিনি, আর কারুর কথা না, আমি ইপু দিদির কথা বলছি, ঠিক আছে? তো ইপু দিদির ওই আমার আন্ডা নিয়ে করা ভিডিওটা ও একদিন আগে করেছে, ভিডিওটা আমি দেখিনি। আজকে সকালবেলা যখন আমার ফার্স্ট ভিডিওটা ছাড়বো, ঠিক তার দশ পনেরো মিনিট আগে আমি ভিডিওটা দেখেছি, চোখের সামনে এসেছে, দেখেছি, দেখলাম সেই একই সানাই বাজিয়েছে, আর ওই যে লজিকের মাদার সিস্টার করেছে। মানে ও আমাদের ওপর এতটাই ভরসা করে আর মনে করে, বুঝে গেছে যে ভিউয়ার্সরা আমাদের কথা এতটাই শোনে যে আমাদের কথা শুনে ওকে বিচার করে দেবে। বুঝতে পারছো? বুঝতে পারছো? হ্যাঁ, যে আমাদের কথা শুনে ওকে বিচার করে নেবে, মানে ওকে শেষ করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। এইরকম মানে কি বলে ওগুলোকে, সেই হীনমন্যতায় ভোগো নাকি তুমি? হ্যাঁ, হীনমন্যতায় ভোগো। ওই তো বললাম, দেখো স্ক্রু এখনও রাখা আছে, পাঠিয়ে দেবো। কোথা থেকে তোমার খুলেছে সেখানে একটু ফিট করে নিও। একই পাঁচরানি পচর পচর পেঁচিয়ে যাচ্ছে। আমার স্বামী তুমি দেখতে গেছো সে কাজ করে কি করে না? তুমি দেখতে গেছো যে আমার স্বামীর বাজারে আমাকে ছেড়ে রেখেছে, ঘরে পয়সা ঢুকলেই হলো? হ্যাঁ, তুমি দেখতে গেছো আমার স্বামী কোথায় কোন পজিশনে কাজ করছে না করছে? আমি এখানে বহাল করতে আসি না। তোমার স্বামী পেছনে মিউ মিউ করে এটা বলাতে তুমি বলছো লোকে মরে যায়। হ্যাঁ, মেয়েরা চায় প্যাম্পার করুক, তার মানে এটা না প্যাম্পারের ঠেলায় কাজকর্ম ছেড়ে দিয়ে মানে খোদ নিজে প্যাম্পার হয়ে বসে থাকি পড়ে, হ্যাঁ ওই হিসি আটকানোর প্যাম্পার, বুঝতে পেরেছো? গালে গাল ঠেকিয়ে রাখলেই ওটা ওই প্যাম্পারিং করা হয় না। যাই হোক, কিছু বলার নেই এই বিষয়টা নিয়ে, বেফালতু তর্কের বিষয়। হুম, আমার কিচ্ছু যায় আসে না তোমার বর কোথায় কাজ করে, কি কাজ করে, আদৌ করে কি করে না, আমার কাছে ম্যাটার করে না, করে না। আমার কাছে ম্যাটার করে কি তোমার আন্তাবড়ি কথাবার্তায় কি আছে, তুমি কেন পিঞ্চ করলে সেটা নিয়ে আমার আছে। ওই যে বললাম লজিকের মাদার সিস্টার করে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিও এখন অবধি ওকে নিয়ে যে কটা করেছি প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে কেউ যদি তোমার নামে কিছু বলে, এই যে যে শব্দটার কথা বললো, হুম, নন্দাইকে নিয়ে যে বিষয়টা, কেউ যদি বলে সেটাকে আমি বিশ্বাস করে নেব? সেটাকে আমি তোমাকে বলে আমাকে এক্সাম্পল হিসাবে দিয়ে তারপরে আমাকে তোমাকে ভিডিও করতে হবে? তাহলে তো পার্সোনাল অ্যাটাক হয়ে গেল। কিন্তু তোমাকে বারংবার ওপোনেন্টের বলা কথাগুলোকে বলে, হ্যাঁ তো এটা তো সত্যি, এটা তো সত্যি, তুমি কি জানো গো কোনটা সত্যি? তুমি কি জানো? এরকম অনেক কথা আছে যেটা আমি মুখে অস্বীকার করেছি, সেটাতে কি তোমার বক্তব্য আছে? হুম, কেউ একজন এসে বলল, তাহলে যদি এটাতে তোমার এত ভরসা থাকে, সেই উদাহরণটাই দিয়েছি, তা কেউ এসে যদি তোমার নামেও বলে তাহলে তুমি স্বীকার করো ভাই না করো, তোমারটাও তাহলে সত্যি, এটা মেনে নেবো আমরা? এইরকম প্রশ্ন করেছি, তোমার ওপর স্ট্যাম্প মেরে দিইনি, বুঝতে পেরেছো? বোঝো, নিজের মতন সাজিও না কথাকে। এটা গেল এক কথা। দ্বিতীয় কথা, ওই সীমাদির লাইভ করা আমার এগেনস্টে যেটা বলছে, ওই লোকটার এগেনস্টে তোমাকে কমপ্লেন করতে বলা হয়েছে, তুমি করোনি, সেই জন্য সীমাদি রাগ করে তোমার এগেনস্টে ভিডিও করেছে, এই লাইভে উল্টোপাল্টা কথা বলেছে। বলছি না, মূর্খের স্বর্গের স্বর্গে তুমি বেশ বাস করছো। আমি বারংবার ক্লিয়ার করেছি, ওই যে বললাম পুরো ভিডিও ভুলে মানে বুঝে দেখো না, যারা দেখেছে তারা জানে। আমি বলেছি যেদিনকে ওই স্কুলে যাওয়ার বিষয়টা নিয়ে আমি প্রতিবাদ করি, প্রথম কথা লাইভের পরে পরেই বসে গেছিলাম ফট করে, সেটা সীমাদির একটা রাগ ছিল। দ্বিতীয় রাগ ছিল আমার করা ভিডিওটার ওপর পরিপ্রেক্ষিতে তোমাকে অ্যাটাক করেছিল, হ্যাঁ হ্যাঁ তোমাকে অ্যাটাক করেছিল ওই বাচ্চার বাবা, বাচ্চার বাবা মানে ওই ওয়াইটির দাদা ভাই। সেইটা হয়ে গেছিলো সীমাদির আরও মারাত্মক রাগ, কারণ তখন তোমার সাথে একবারে কচুমচু দলাই মোলাই সম্পর্ক ছিল না, মানে একবারে গালে গাল মুখে মুখ এরকম একটা আদরের প্রেমালাপের সম্পর্ক তখন ছিল তোমাদের। হুম, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই আউটবাসটা তার সেই কারণে হয়, কমপ্লেন করার এগেনস্টে হয়নি, ঠিক আছে? খবর নাও, জানো, তারপরে তুমি বলো। মানে বললাম না, এরকম হাওয়ায় কথা ছড়িও না। তো তার থেকেও বড় কথা, এই ভিডিওগুলোর তোমাকে আর পরিপ্রেক্ষিতে আমার কোনো অ্যান্সার ব্যাক করার প্রয়োজনই পড়ে না, কারণ ওই ভিডিওটার কমেন্ট সেকশানে তোমাকে দর্শকরা যেভাবে আমার নাম করে করে তোমাকে লিটারালি বুঝিয়ে গেছে তোমার জায়গাটা, তো সেখানে দাঁড়িয়ে আমার আর আলাদা করে কিচ্ছু বলার নেই। যারা আমাকে বিশ্বাস করার তারা আমাকে বিশ্বাস করে, এই যে যারা প্রতিনিয়ত রিম্পাকে দেখছে, যারা অ্যালিগেশন লাগিয়েছে তাদের কাজ হচ্ছে অ্যালিগেশন লাগানো। সত্যতা সত্যি, যেমন রিচার্জের টাকায় কখনো চরিত্র বিক্রি হয় না, সেই রকমই কেউ এসে বলল যে একদিনে আমার স্বামী সুখ দিল কি দিল না, এরকম একটা মন্তব্য, সেটা সত্যি হয়ে গেল। আর এরকম কথা তো ওঠেই নি, উঠা তো ওটা তো হয়েছিল এরকম কথা বলেছিল যে আলাদা রুমে শোয়, ওই অশ্লীল পুরুষটা এই কথা বলেছিল, যেটা কোনো অংশে সত্যি না, ঠিক আছে? এটা ওর বলা কথা, ওর মনের যে সুপ্ত বাসনাগুলো পূর্ণ হয়নি সেগুলোকেও পরিস্ফুট করেছে। আমি অন লাইভে গিয়ে মুখের সামনে আমি প্রশ্ন করেছি যে আমাকে এতই যখন আমি খারাপ, আমাকে কেন হুমকি দেওয়া হয়েছিল ব্লগটা খোলানোর জন্য? ফিফটিন্থ মার্চ দুপুরবেলা দুটোর সময় কেন হুমকি দেওয়া হয়েছিল যে ব্লগ খুলুন আদারওয়াইজ এই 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 প্রশ্নটা যখন করেছি তখন ওয়াইটির দাদাভাইয়ের কাছে রিকোয়েস্ট করছে, ও ওই নাম ধরে বলছে, বাবু আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, দেখুন কি বলছে। বুঝতে পারছো? এইটা আমি বর্ণালীদিকে বললাম। বর্ণালীদির কমেন্টটা আমি এই ইপু দিদির এই ভিডিওটার কমেন্ট সেকশানে পেলাম যে একটা পুরুষের জন্য কত লজ্জাজনক যে তার স্ত্রী একদিনে সুখের কথা বলেছে। একটু বেশি মশলা মাখিয়ে ফেললে না তুমি? হুম, তোমার মাথার মধ্যে কি চব্বিশটা ঘন্টা এই অশ্লীলতাই চলে? কার সাথে তিলোত্তমার ঘটনা ঘটে যাক, কোন ওয়াইটিতে কে ছড়িয়ে দিল যে একটা পুরুষ এসে বলল আর সেটা সত্যি হয়ে গেল, হুম সত্যি হয়ে গেল, আর সেটা নিয়ে কপচানোর জন্য তুমি কমেন্ট সেকশানে বসলে, সেই কমেন্টে তোমাকে রিপ্লাইতে, হুম সেই রিপ্লাইতে এই নিরঞ্জন বাবুর যে ফেক আইডিটা, সে তোমাকে আবার উত্তর দিয়েছে যে বর্ণালী তোমার কি সুখ লাগবে বলবো, আমি তোমাকে দেবো। আমি না জাস্ট তালি মেরেছি যে তোমার ওই কমেন্টটা যেটা তুমি আমাকে উদ্দেশ্য করে করেছো, সেইটা সপাটে জুতোর বাড়ির মতন তোমার পড়েছে। তুমি অসভ্য টাইপের একটা মহিলা, আমি আজকে বলতে বাধ্য হলাম। হুম, তোমার এত বড় সাহস হয় কি করে যে ওখানে আমি একজন সাপোর্টার্সকে দেখলাম যে কিনা ইপু দিদিকে উল্লেখ করে বলেছে যে তুমি কি নিজেকে বড় হনু মনে করো যে তোমাকে নিয়ে সবাই কন্টেন্ট করে বেড়াবে কলতলার ঝগড়ুটে মাসি। সেখানে তুমি রিপ্লাই সেকশানে বলছো যে তাহলে ভাব খারাপ যখন এখানে এসছো কেন, যাও না যেখানে বেশ্যাদের সমাবেশ বসে। কি বর্ণালীদি, কাকে বলেছো বেশ্যা? কোথায় বসে বেশ্যাদের সমাবেশ? হুম, তোমার এত নলেজ কি করে? তুমি অন্যের লাইভের সেকশানের কমেন্ট বক্সে গিয়ে বলো অন্যের দর্শকরা কাজের মাসি, সেই দর্শকদের লিস্টে তো তুমিও ছিলে একটা সময়, তাহলে কি তুমিও কাজের মাসি? তার মানে তুমিও কাজের মাসি, কুচুটে মাসি। সারাটা দিন যে কিনা ওই ইপুর কমেন্ট বক্সে এখন পড়ে থাকছে, ইপুর কিছু করার নেই। তার যদি সেই রকমই মেরুদণ্ড হতো, সে প্রথমেই প্রতিবাদ করতো যে তিলোত্তমার ওই ভয়ঙ্কর দৃশ্যটার সাথে, ঘটনাটার সাথে তুমি কি করে টিনকে তুলনা করলে, কি করে করলে, এটা তোমার করাটা উচিত হয়নি। হুম, ভালোবাসার মানুষের অন্যায়গুলোকে খালি প্রলেপ মারতে শিখেছে। দোগলা তো তুমিও কম না। এমএসএল এর নাকি তুমি সাপোর্টার্স নিজেকে বলো যে বিশাল সাপোর্টার্স তুমি, উজ্জ্বল কণিকাকে খুব ভালোবাসো। যখন এই ইপুই ছিঁড়ে খাচ্ছিল, আজকে সেই ইপুর চেটে সাফ করে দিচ্ছ পায়ের তলা। তুমি কমেন্ট সেকশন আলোকিত করে রাখছো তোমার এই অশ্লীল কমেন্টের জন্য, আর তোমার করা এক একটা জঘন্য কমেন্ট ওর ক্লাস বুঝিয়ে দিচ্ছে। মানে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভগবানকে আমার কমেন্ট বক্সে তুমি নেই। আজকে তুমি বলছো যেখানে বেশ্যাদের সমাবেশ বসে, কোথায় কারা বেশ্যা? যেসব মানুষগুলোকে তুমি বেশ্যা বলে যারা আমাদের কমেন্ট বক্সে ঘোরে, আমি, দীপ্তিদি, সীমাদি, আমরা ক্রিয়েটাররা তিনজনে সবাই বেশ্যা, আর আমাদের কমেন্ট বক্সে পায়েল, সীমন্তিকা, ওদিকে টুকুদি, পম্পাদি, শিপ্রাদি, মুনমুনদি, পল্লবী, আরও বাকি যারা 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 কিনা সীমাদির কমন ভিউয়ার্স, আমার কমন ভিউয়ার্স, দীপ্তিদির কমন ভিউয়ার্স, ইভেন ইপুদিরও কমন ভিউয়ার্সই ছিল তারা, এখনও যায়, এখনও যায়। তারা প্রত্যেকে কি বেশ্যা হয়ে গেল নাকি? তোমার এত নলেজ আসে কোথা থেকে? ওই বেশ্যাদের যে ইউনিয়ন, কাজের মাসিদের ইউনিয়ন, সেখানে কি লিডারের পদস্থটা তুমি নিয়ে বসে আছো? বেশ্যাদের লিডার, ওই কাজের মাসিদের ইউনিয়নের লিডার সব তুমি? যে তোমার এত নলেজ, তোমাকে এত বড় সাহস দেয় কি করে যে তুমি এইরকম অশ্লীল কথাবার্তা বলতে বেড়াও? দীপ্তিদিকে তুমি হারাতে পারবে না, এত ভালোবাসো। তার মানে সমাবেশটা কোথায় বসে? বেশ্যাদের সমাবেশটা কোথায় বসে? সেম ভিউয়ার্সরা তো একই সাথে সব চ্যানেলে যায়, তাহলে সমাবেশটা আমরা বসাই আর সেখানে জড়ো হয় সব বেশ্যারা। তুমি এটা বলতে চাইলে? হুম, এরপরে ইপুর মতন বলতে বসো না, পড়লে কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, বলো না। আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, কারণ যে কমেন্ট করেছে সে আমাদের উদ্দেশ্য করে বলেছে যে তুমি কি নিজেকে বড় এ মনে করো যে সবাই তোমাকে নিয়ে কন্টেন্ট করবে? কারণ ইপু প্রত্যেক দিন বলছে যে ওকে নিয়ে নাকি আমরা মানে কন্টেন্ট করছি, ওর বলে কন্টেন্টের চারিদিকে কোনো অভাবই নেই। কথাবার্তা একটু বুঝে বলবে, যেখানে পড়ে রয়েছো এইরকম অশ্লীল কথাবার্তা বলে সেই জায়গাটা সেই সমাবেশ করে রেখে দিয়েছো তুমি, তো তুমি অন্যদেরকে কম বলো। যারা এখন এখানে আছে, যারা প্রতিনিয়ত আমাদের দেখছে, তাদের কমেন্টের ধরনগুলো গিয়ে চেক করবে একবার, আর তোমার কমেন্টের ধরনগুলো চেক করবে, পরিষ্কার বুঝতে পারবে কোথায় কিসের কেমন সমাবেশ বসে। বলতে বসে গেছে। তুমি দোগলা তো তুমিও কম না, একবারে ইপুকে একবারে চেটে সাফ করে দিচ্ছে। এদিকে নাকি এমএসএলকে ভালোবাসতো, সেই বেলায় সব ভুলে গেছো, আর অন্যরা কিছু করতে গেলে তখনই সেটা গায়ের জ্বালা হয়ে দাঁড়ায়। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল। মানে নোংরামি চরমে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।